এখানে মাছ কেটে ধুয়ে নিয়েছি আর রান্নার জন্য নিয়ে নিয়েছি কচি কচি ছোট ছোট বেগুন। যে এই বেগুনগুলো মাঝখান দিয়ে অর্ধেক করে বড় বড় করে এভাবে কেটে নিতে হবে। তো বেগুনগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো বেগুনে প্রথমে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে তেলাপিয়া মাছটা আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর রান্না প্রথমে মাছ ভাজার জন্য, বেগুন ভেজে নেওয়ার জন্য এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে বেগুনগুলো ভেজে নেব একে একে। লাল লাল করে বেগুনটা ভেজে নেব। আগের থেকে নুন হলুদ মাখিয়ে নিলে কিন্তু ভালো হয়, তার জন্য কিন্তু আমি নুন আর হলুদটা বেগুনে আগে থেকেই মাখিয়ে নিয়েছি। তো বেগুনটা লাল লাল করে ভেজে নেব। এইভাবে বেগুন রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই যারা ট্রাই করেননি অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। তো এখানে বেগুনটা আমি দু সাইড ভালো করে লাল লাল করে ভেজে নেব। রান্নার জন্য লাগবে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, আদা। তো এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু আমি রেডি করে নিয়েছি, কি মশলা এখানে আমার লাগছে। আর এখানে বেগুনটা এক সাইড ভাজা হয়ে গেছে, অন্য সাইড আমি ভেজে নিচ্ছি। আর এখানে শিল নোড়াতে কিন্তু মশলাটা আমি বেটে নিচ্ছি। বাটা মশলাতে কিন্তু টেস্টটাও অনেকটা ভালো আসে। আর আমি বেশিরভাগ শিলনোড়াতেই বেটে নিই। তো ওখানে মশলাটা আমি বেটে নিচ্ছি আর মাছগুলো তারপর ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। রান্নার জন্য ওখানে তেল দিয়ে দিয়েছি পরিমাপ মতো, পরিমাপ মতো তেল দিয়েছি। দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন থেকে হালকা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা যে মশলাটা। মশলাটা আমি কয়েক সেকেন্ড একটু কষিয়ে নেব, খুব বেশি কিন্তু মশলাটা আমি ভাজবো না। তো এখানে মিডিয়াম আছে মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি।
কয়েক সেকেন্ড এভাবে একটু ভাজা ভাজা করে নেব। তো হয়ে গেছে। এখানে দেখুন খুব সামান্য কিন্তু ভাজা করে ভাজা নিয়েছি মশলাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব পরিমাপ মতো জল। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি জলের সাথে। এবার দিয়ে দেব পরিমাপ মতো জল। এখানে পরিমাপ মতো জল দিয়ে দিয়েছি। ঝোলটা বেশ কিছু সময় একটু ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বেগুন। ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে ঝোলটা বেশ কিছু সময় ফুটিয়ে নেব, তাহলে বেগুনটাও ঠিকঠাকভাবে সিদ্ধ হবে। বেগুনটা একটু ভেজে ঝোলে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই এইভাবে রান্নাটা একদিন হলেও ট্রাই করবেন, বারবার কিন্তু এভাবেই রান্না করে খেতে ইচ্ছা করবে। তো অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি সবাই খুবই প্রশংসা করেই খাবে। তো এখানে বেশ কিছু সময় ঢাকা দিয়ে আমি কিন্তু ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা যে মাছটা ছিল, ভেজে রাখা মাছটা একে একে দিয়ে দিচ্ছি। আবারও কিছু সময় খোলাভাবেই কিছু সময় ফুটিয়ে নেব, রান্না করে নেব, মাছটা যাতে ঠিকঠাক সিদ্ধ হয়, রান্নাটা ঠিকঠাক হয়। তো আমি আরও কিছু সময় এভাবে ফুটিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো শুকনো লঙ্কা ইউজ করিনি, পুরোটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি। এই ধরনের রান্নাতে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো বা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা লাগে না। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে টেস্টটা ভালো আসে। আর এভাবে রান্না করলে কিন্তু আমাদের রিস হয় না রান্নাটা। যারা সবজি দিয়ে খেয়ে খেতে পছন্দ করেন না, তারাও অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো লাগবে।
তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক করে পুরো ভিডিওটি দেখবেন, বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে যখনই নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। নমস্কার। কেমন হয়েছে রান্নাটা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন কত সুন্দর কালার হয়েছে।
Yanna play.